বন্দে মাতরম, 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 বন্দে মাতরম। আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস, যা আমাদের মেয়েদের জীবনের সঙ্গে কোনো মিল নেই। আমরা যেখানে থাকি সকালে 9:30টার সময় ফ্ল্যাটে উত্তোলন করা হলো পতাকা সবাই মিলে। এর সঙ্গে পাওয়া গেল 4টে লাড্ডু আর অনেকগুলো করে লজেন্স। আমরা মেয়েরা যে এখনও পরাধীন, এটা ভেবে জানো তো আমার খুব রাগ হয়। সেদিন রেগে গিয়ে না মনে মনে ভাবলাম তড়িজোত করে কিচ্ছু রান্না করব না। যদিও ছুটির দিন ছিল, মনে হলো যা ইচ্ছা তাই খাবো, বাড়ির সবার জন্য তো বানাতে হবে খাবার। তো সকালবেলা একটু বানিয়ে নিলাম কাজু আর বেশ কিছু সবজি দিয়ে চিড়ের পোলাও, তার সঙ্গে একটু চা। দুপুরে খেয়ে নিলাম অনেকটা সবজি দিয়ে ডিমের ঝুড়ি দিয়ে পাস্তা। আর তারপর চলল সারাদিনের কাজকর্ম, মুনায়ের পড়াশোনা। বিকেল হতেই বাড়ির সদস্যদের থেকে আবদার এলো, আর না, আর ভালো লাগছে না এইসব কিছু খেতে, এবার কিছু ভালো খাবার বানাও। অগত্যা কী করব, রাত্রের জন্য বানালাম ফ্রোজেন কড়াইশুঁটি ছিল ফ্রিজে, ফ্রোজেন কড়াইশুঁটি দিয়ে একটু কচুরি বানিয়ে নিলাম আর তার সাথে চিকেন ডাক বাংলো একটু কষা কষা করে বানিয়ে নিলাম। এটার ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসবে আমার এই চ্যানেলে। এইভাবে আমি কাটিয়ে দিলাম এবারে সারাটা দিন 15ই আগস্ট। কিন্তু মনে কোথাও একটা মনে হচ্ছিল, আমরা কি সত্যি এখনও স্বাধীন হতে পারবো না কোনো দিনই? বন্ধুরা, তোমরা কেমনভাবে কাটালে এবারে স্বাধীনতা দিবসটা একটু প্লিজ আমার সঙ্গে শেয়ার করো।